হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরেকটি ব্লগে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আজকে তো রায়ান রিহানের স্কুলে হচ্ছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে ওদের একটি প্রোগ্রাম আছে। তো এই জন্য হচ্ছে স্কুল থেকে বলে দিয়েছে যে পতাকার কালার মানে লাল সবুজ মিক্সড হচ্ছে বাচ্চাদেরকে ড্রেস পরাতে। তো রায়ানের জন্য হচ্ছে মিরপুরে আমি অনেক খুঁজেছি এরকম লাল সবুজ ড্রেস, কিন্তু আসলে ওরকম পাচ্ছিলাম না। দেখা যাচ্ছে সবুজ পাঞ্জাবি হলে হোয়াইট হচ্ছে পায়জামা হচ্ছে। অনেক খোঁজার পরে রায়ানের বাবা বলল যে শাহবাগ হচ্ছে আজিজ সুপার মার্কেটে গেলে পেতে পারো, ওইখানে এই ধরনের থিমে হচ্ছে ড্রেস তৈরি করে। তো ওর বাবা বলার পরে আমি হচ্ছে ওইখানে চলে গেছি। তারপর হচ্ছে আমার এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে, এই ড্রেসটা আমি নিয়ে নিলাম। ড্রেসটা সত্যিই খুব সুন্দর। ওদের দুই ভাইকেই ড্রেসটাতে মাশাআল্লাহ খুব কিউট লাগছিল। এই যে দেখেন রিহান বাবু, রিহান বাবুকে তো আরও বেশি কিউট লাগছে। রেড কালার ধুতির সাথে এই পাঞ্জাবিটা অনেক কিউট লাগছে। রায়ানের ক্লাসের অনেকেই পছন্দ করেছে। তারপর আমি যখন রায়ানকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম তখন তো রাস্তায় ওর সাবস্ক্রাইবার অনেকেই দেখে জিজ্ঞেস করলো যে আপু পাঞ্জাবি সেটটা কোথা থেকে নিয়েছেন, অনেক কিউট লাগছে রায়ানকে। রিহানকে হচ্ছে ও রিমি আপু নিয়ে আসছিল, আমি হচ্ছে রায়ানকে নিয়ে আসতে গিয়েছিলাম। এই যে দেখেন রায়ানকে নিয়ে আসার সময় হচ্ছে একটু ভিডিও করেছি, মাশাআল্লাহ এখন তো আরও বেশি কিউট লাগছে। অনেকে যেহেতু পছন্দ করেছে তাই ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু সামনেই ষোলোই ডিসেম্বর, আপনারা যদি চান এরকম লাল সবুজের মধ্যে ড্রেস কিনতে তাহলে কিন্তু আপনারা আজিজ সুপার মার্কেটে গিয়ে কিনে নিয়ে আসতে পারেন। তো চলেন আমরা যেভাবে গেলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা হচ্ছে মিরপুর দশ থেকে মেট্রোতে করে চলে আসছি শাহবাগ। শাহবাগ থেকে তারপর হচ্ছে পিজি হসপিটালটা যেই পাশে ঠিক আমরা ওই পাশেই নেমে আপনারা যদি কাউকে জিজ্ঞেস করেন যে আজিজ সুপার মার্কেটটা কোথায় তাহলে দেখিয়ে দিবে। মানে আজিজ সুপার মার্কেটটা হচ্ছে এলিফ্যান্ট রোডের দিকে যেতে পিজি হসপিটালের পিছনের দিকটাও বলা যায়। যাই হোক আমরা নিজেরাও খুব ভালো চিনি না, আমরা হচ্ছে রাস্তার মানুষকে জিজ্ঞেস করি আজিজ সুপার মার্কেট চলে আসছি। এসে প্রথমে হচ্ছে আমরা নিচতলা, পুরো নিচতলা খুঁজেছি, তারপরে দোতলা খুঁজেছি, তিনতলায় এসে সিঁড়ির ডান পাশে মোড় ঘুরলেই হচ্ছে এই দোকানটা পেয়ে যাবেন। এই দোকানটার নাম হলো বিসর্গ। এই দোকানের কালেকশন কিন্তু বেশ ভালো। আপনারা কিন্তু চাইলে ষোলোই ডিসেম্বর উপলক্ষে বাবা ছেলের ম্যাচিং ম্যাচিং ড্রেস নিতে পারবেন। এখানে শুধু ষোলোই ডিসেম্বর উপলক্ষে না, আপনারা কিন্তু নর্মালিও চাইলে বাবা ছেলের পাঞ্জাবি সেট, তারপর হচ্ছে কোটি, অনেক কিছু কিন্তু আপনারা ম্যাচিং পেয়ে যাবেন। আর ওনাদের ব্যবহারও তো খুব ভালো। রিহান তো পাঞ্জাবি পরবেই না, এই আপু অনেক কিছু বলে রাজি করিয়ে এই তো দেখেন পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছে। ও কিছুতেই মানে কারো সামনে কিন্তু ও ড্রেস খুলে নেয়, এই কারণে ও টি শার্টের উপরেই পাঞ্জাবি পরে নিয়েছে। তো দেখেন রিহানকে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এরপর হচ্ছে রায়ানকেও পরিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে আমরা তো অনেক দূর থেকে এসেছি, দেখা যাচ্ছে কোনো সমস্যা হলে তো আবার আসা যাবে না। এই জন্য আপু দুজনকেই পাঞ্জাবি পরিয়ে দিয়েছে। এই যে দেখেন আবার ধুতিটাও পরিয়ে দিচ্ছে যে ঠিক আছে, ধুতিটা আসলে মনে হচ্ছিল যে ওর একটু বড় হবে, এই জন্য আমিও পরিয়ে নিয়েছি যে আপু একটু একটু পরিয়ে দেন দেখি ধুতিটা ঠিক আছে কিনা। এরপর তো ওই যে দেখেন রায়ান ধুতি পরেই গ্লাসের সামনে চলে গেছে। ও বলছে আপনাদের দোকানে কি গ্লাস নেই? এই তো গ্লাস। পরে আপু বলছে হ্যাঁ হ্যাঁ আছে, ওই যে দেখো। গ্লাসের সামনে গিয়ে নিজেকে খুব ভালো করে দেখে পরে রায়ান বলছে যে মামুনি ভালোই তো লাগছে, তাই না? বন্ধুরা তোমরা সবাই বলো তো রায়ান রিহানকে এই ড্রেসটা কেমন লাগছে? আর তোমরা যদি এই ড্রেসটা কিনতে চাও তাহলে কিন্তু তোমরা আজিজ সুপার মার্কেটে তিনতলায় চলে যাবে, তাহলেই তোমরা ড্রেসটা পেয়ে যাবে। তো বন্ধুরা এই ভিডিওটা কিন্তু আমি তোমাদের জন্যই করেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ও তোমরা কিন্তু একটি লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।